ছোলার বাজারটা কম, ইয়া বুটের ডাউল এগুলি কম, মশলা একটু বাড়তি, এলাচ করে বেশি বাড়তি।
মশলা একটু। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বিভিন্ন ধরনের মশলা, দারচিনি, এলাচ, জয়ফল, জয়ত্রী, লং সহ বিভিন্ন মশলা আজকের বাজার পাইকারি রেটটা কেমন যাচ্ছে এই ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট প্রত্যেকটা তথ্যই আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশ ধৈর্যের সঙ্গে দেখব। প্রত্যেকটা আইটেম আজকে যাচ্ছে কেমন, সামনে রমজান, প্রত্যেকটি তথ্যই জানবো আমার এই আঙ্কেলের মাধ্যমে। আসসালামু আলাইকুম আঙ্কেল, বাজার সামনে তো রমজান মাস, দুই তারিখ থেকে রমজান শুরু হচ্ছে আশা করছি আমরা।
ওয়ালাইকুম আসসালাম।
বাজার কোন দিকে যাচ্ছে?
বাজার তো আপনার ছোলা এগুলি একটু কমই, ছোলার বাজারটা কম, ইয়া বুটের ডাউল এগুলি কম, মশলা একটু বাড়তি, এলাচ করে বেশি বাড়তি, এলাচের বাড়তি, এলাচের বাজারটা অনেক বেশি।
মশলা একটু বেশি বাড়তি, এলাচ তো আগেই বাড়ছে, রমজান উপলক্ষে তো এখনো যা আছে ঠিকই আছে নাকি?
আগে না, রমজান উপলক্ষে ঠিক থাকলো কিভাবে? আমরা তো এলাচ বেচছি আপনার বিয়াল্লিশশো তেতাল্লিশশো, পাঁচ হাজার টাকা এলাচ, পাঁচ হাজার টাকা, হ্যাঁ পাঁচ হাজার টাকা, বাউন্নশো টাকা এলাচ।
পাঁচ হাজার টাকা এখন এলাচ হয়, পাঁচ হাজার টাকা বাহান্নশো টাকা এলাচ হয়ে গেছে। আচ্ছা, আজকে আপনি তো ছোলা বিক্রি করছেন, তিন চার আইটেমের ছোলা বিক্রি করছেন, এই ছোলাটা কত বিক্রি করছেন?
এটি বিক্রি করতেছি আপনার একশো তিন টাকা।
একশো তিনটা। কি ছোলা এটা?
এটি হলো আপনার অস্ট্রেলিয়ান চোলা,
অস্ট্রেলিয়ার ছোলা। আর এই ছোলাটা কি?
এটা হলো বার্মায়া,
বার্মায়ের। এটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করতেছি আপনার আটানব্বই টাকা।
আটানব্বই টাকা।
ডিফারেন্স
পার্থক্য খালি দেশ ভিত্তিক নাকি?
না না না, পার্থক্য আছে। এটা হলো আপনার গোল দানা, ওইটা হলো ছোট দানা, এটা হচ্ছে বড় দানা, দানা বড়, দাম একটু বেশি।
আচ্ছা, এটা ছোট দানা, এটা বড় দানা, এই জন্য এটার দাম বেশি। আর এই যে এই এই ছোলাটা কি ছোলা? এটা কাবলি ছোলা।
এটা হলো কাবলি ছোলা,
কত বিক্রি করছেন?
কাবলি ছোলা বেচতেছি আপনার দুইশো পঁয়ষট্টি টাকা,
দুইশো পঁয়ষট্টি টাকা বিক্রি করছেন। এই যে চীনা বাদাম কত বিক্রি করছেন?
একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা কেজি, মানে যে কেউ এক কেজি নিতে পারবে এগুলো।
এক কেজি নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, আর এই জিরা, কালি জিরা
কালিজিরা, কালিজিরা হইল আপনার ইয়ারে তিনশো আশি টাকা কেজি।
তিনশো আশি টাকা কেজি বিক্রি করছেন।
অ্যাঙ্কারের বেসন সত্তর টাকা কেজি, শুধু অনলি সত্তর টাকা কেজি।
অ্যাঙ্কারে বেসন কত করে বিক্রি করছেন? ওনলি সত্তর টাকা কেজি। আর অ্যাঙ্কারের ডাল কত বিক্রি করছেন?
ও অ্যাঙ্কারের ডাল, অ্যাঙ্কারের ডাল হইল আপনার ইয়ারে আটান্ন টাকা কেজি।
জি, ওনলি আটান্ন টাকা কেজি বিক্রি করছেন। আর এই যে মসুরের ডাল, এটা কত বিক্রি করছেন?
এটা হলো একশো আঠাশ টাকা খুচরা, খুচরা খুচরা খুচরা, পাইকারি ছাব্বিশ টাকা
একশো আঠাশ টাকা খুচরা। আচ্ছা, একশো আঠাশ টাকা খুচরা, পাইকারি ছাব্বিশ টাকা। একটু পাইকারি এটা বলবেন, যাতে পাইকারিটাই হচ্ছে মানুষ জানতে পারে যে পাইকারি এটা খুচরার পরে কেউ আসলে নিবে আপনার কাছ থেকে।
পাইকারি, হ্যাঁ পাইকারি। হুম হুম
আচ্ছা, আর এই যে এই বেসনটা কোথায়কার?
এটা বুটের বুটের বেসন একশো দশ টাকা কেজি
এইটা বুটের বেসন একশো দশ টাকা পাইকারি।
পাইকারি, পাইকারি।
আচ্ছা, এই যে মোটা ডাল কত বিক্রি করছেন?
মোটা ডাল হইলো বস্তা বিক্রি করতেছি আপনার নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা মোটাটা নিরানব্বই টাকা বিক্রি করছেন। আর এইটা কত বিক্রি করছেন?
এটা হলো জিরা, জিরা হইল গা আপনার ছয়শো বিশ টাকা কেজি।
জিরা ছয়শো বিশ টাকা কেজি বিক্রি করছেন।
গোটা ডাবলি গোটা বিক্রি করছি আপনার আটান্ন টাকা কেজি।
ডাবলি কত বিক্রি করছেন? আটান্নটা কেজি।
বুটের ডাল, বুটের ডাল হইল গা আপনার বস্তা বিক্রি করতেছে একশো এগারো টাকা।
বুটের ডাল একশো এগারো টাকা। আর মুগ ডাল যাচ্ছে কেমন আঙ্কেল?
মুগ ডালে তো কোয়ালিটি আছে, চিকন মুগ ডাল।
হ্যাঁ, তিন কোয়ালিটি আছে।
হ্যাঁ,
এটা কত বিক্রি করছেন?
এই মুগ ডালটা বিক্রি করছি আপনার একশো চৌষট্টি টাকা,
একশো চৌষট্টি টাকা। এটাই হচ্ছে এক নম্বর ডাল, এটাই হচ্ছে এক নম্বর ডাল।
এক নম্বর টেন এটা। হম, আর এটা ভাজা মাছ হইল গা একশো বাহাত্তর টাকা কেজি,
আর মাসকালাই কত বিক্রি করছেন? একশো বাহাত্তর টাকা কেজি বিক্রি করছেন। দেখতে পাচ্ছি মিডিয়াম, এটা কত মুগ ডাল?
মিডিয়াম একশো বত্রিশ টাকা কেজি।
একশো বত্রিশ টাকা কেজি। আর এইদিকে ডাল দেখতে পাচ্ছি, এটা কি একই?
এটা হইল গা নেপালের ক্যাঙ্গারু ডাল,
এই তো আসল দেখতে পাচ্ছেন দর্শক, নেপালি ক্যাঙ্গারু ডালটা পাওয়া যায় না। এটা কত বিক্রি করছেন?
এটা একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ, দাম কিন্তু অনেকটাই বেশি।
হুম, অনেক বেশি ওইটা।
হ্যাঁ, আর এই খেসারি ডাল কত বিক্রি করছেন?
খেসারি হইল গা আপনার একশো ছয় টাকা কেজি।
একশো ছয় টাকা কেজি বিক্রি করছেন। এই তো অবস্থা আঙ্কেল।
ওনার কি লাগে?
আর এই যে চিনি, চিনি গুঁড়া নাকি কি গুঁড়া এটা?
চিনির গুঁড়া, এরফানের চাউল, এরফানের এরফানের পোলার চাল, পোলার চাল
এরফান, এরফান পোলার চাল কত বিক্রি করেন আপনারা?
একশো পঁচিশ টাকা। কি লাগবে আপনার?
একশো পঁচিশ টাকা পাইকারি রেট, একশো পঁচিশ টাকা।
আছে আছে, এই এদিকে পাইকারি, পাইকারি।
আঙ্কেল এটা কি পাইকারি রেট পঁচিশ টাকা? পাইকারি রেট একশো পঁচিশ টাকা বিক্রি করছেন। আর এই যে আমাদের সরিষা, সরিষা বিক্রি করছেন গোটা দানা একশো দশ টাকা কেজি বিক্রি করছেন।
সরিষা একশো দশ টাকা কেজি। হুম,
অ্যারোরুট কত বিক্রি করছেন?
এরা আশি টাকা কেজি।
আর অ্যারোরুট আশি টাকা কেজি। আটা ময়দা বিক্রি করছেন না?
না না, ময়দা বিক্রি করতে
আটা ময়দা বিক্রি করছেন না। আঙ্কেল এই কিসমিস কত বিক্রি করছেন?
পিস পিস হলো ছয়শো ষাট টাকা কেজি।
ছয়শো ষাট টাকা কেজি বিক্রি করছেন। আর কাঠবাদাম কত বিক্রি করছেন?
কাঠবাদাম আটশো চল্লিশ, আরে বারোশো চল্লিশ, বারোশো চল্লিশ
আটশো বারোশো চল্লিশ এক কেজি নিতে পারবে।
এক কেজি।
আর কাজু বাদাম
কাজ হইলো ষোলোশো আশি টাকা।
ষোলোশো আশি টাকা। আর জয় জয়ত্রী কত বিক্রি করছেন?
জয় থেকে উনত্রিশশো।
আর জয়ফল
জয়ফল হইলো আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। আর ভুসি, ভুসি কেমন বিক্রি করছেন?
ভুসি লোক সাদা ভুসি পনেরোশো টাকা, আর নর্মাল যেটা এগারোশো পঞ্চাশ টাকা।
তার কোয়ালিটি দুইটাই আছে, দুইটাই আছে।
দুইটি আছে।
আর লং কেমন বিক্রি করছেন?
লং হইলো তেরোশো আশি।
তেরোশো আশি। আর এইগুলো কি আমাদের সাগুদানা নাকি?
সাগু, সাগু সাগু একশো পঞ্চান্ন টাকা কেজি।
সাগুদানা কত কেজি বিক্রি করছেন? একশো পঞ্চান্ন টাকা কেজি বিক্রি করছেন। আপনারা তো চিনি বিক্রি করেন, চিনি কত কেজি যাচ্ছে এখন?
চিনি তো আপ ডাউন করে,
কেমন আপডাউন করছে?
চিনি দশ বিশ টাকা এদিক সেদিক হয়। পাঁচ হাজার সাতশো চল্লিশ টাকা বেচতেছি
পাঁচ হাজার সাতশো চল্লিশ কেজি পড়লো,
কেজি, তো পরে পনেরো একশো পনেরো টাকার কম।
একশো পনেরো টাকা কমই পড়ছে আর কি।
আর আপনার কাছে হ্যাঁ একশো চোদ্দ টাকা আশি পয়সা।
চোদ্দ টাকা আশি পয়সা, একশো চোদ্দ টাকা আশি পয়সা।
আপনার এলাচ আছে, এই এলাচটা কত বিক্রি করছেন?
এটা পাঁচ হাজার।
এইটাই কি এক নাম্বার?
না, এক নম্বর ওই পাশে।
এইটা পাঁচ হাজার দেখতেই পাচ্ছেন কোয়ালিটি করছেন।
এটা আটচল্লিশশো,
এইটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন আটচল্লিশশো।
এটা বাউন্নশো, পাঁচ হাজার দুইশো।
আর এই আর দুশো টাকা বাড়লেই কিন্তু একের দানা দেখতে পাচ্ছেন, কোন মিস নেই মনে হচ্ছে নাকি?
না না না, বড় দানা
এইটাই হচ্ছে বান্নশো টাকা, এইটা হচ্ছে আটচল্লিশশো টাকা, আর এইটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
তিন কোয়ালিটির আছে। আচ্ছা, আর আপনি তো এই যে জি জিরা কত করে বিক্রি করছেন বললেন?
জিরা হইল পাইকারি বেচতেছি আপনার ছয়শো বিশ টাকা কেজি, পাটনাই জিরা।
ছয়শো বিশ টাকা কেজি। আর ধনিয়া কত বিক্রি করছেন আঙ্কেল?
ধনিয়া একশো নব্বই,
ধনিয়া একশো নব্বই। আর এই যে চিরা, চিরা কত বিক্রি করছেন?
জিরা হইল আপনার সত্তর টাকা কেজি,
সত্তর টাকা কেজি। আর তেজপাতা
পাতা একশো তিরিশ,
একশো তিরিশ। আর এই যে শুকনা মরিচ কারেন্টটা কত বিক্রি করছেন?
শুকনো মরিচ দুই কোয়ালিটি।
কারেন্ট তিনশো বিশ।
কারেন্ট তিনশো বিশ টাকা, দেশি হলো দুইশো চল্লিশ।
আর দেশি মরিচটা কত বিক্রি করছেন? দুইশো চল্লিশ টাকা বিক্রি করছেন। আর কিছু বিক্রি করছেন আঙ্কেল?
এই তো, আর তো কিছু নাই।
এই তো কিছু বিক্রি করছেন। আর এইদিকে কি আছে? আমার মনে হয় সবকিছু আছে। এখন খেসারির ডালটা
খেসারি তো বললাম,
বলছেন, খেসারি বেসন কেমন যায়?
খেসারি বেসন তো আমরা খেসারি বেসন করি না, আমরা বুটের বেসন করি আর অ্যাঙ্কার ডালের বেসন করি।
করেন না খেসারি বেসন, অ্যাঙ্কার ডালের বেসন করছেন। আহ আর কি বিক্রি করছেন? আর কিছু আছে? এই হলুদ তো বিক্রি করছেন।
হলুদ, হম, এইটা এটা হলো আমরা দুইশো সত্তর টাকা কেজি।
এই যে এইটা ওয়ান স্টার নাকি টু স্টার? এটা দুশো সত্তর টাকা কেজি।
হম, এটা হলো তিনশো, আর এটা হলো দুইশো নব্বই টাকা, ওই নিচেরটা তিনশো।
আর এইটা এইটা তিনশো, এটা কি নাটোর নাকি?
নাটোরের টাইগার হলুদ
আচ্ছা, আর এইটা হচ্ছে দুশো
দুইশো নব্বই টাকা কেজি।
দুশো নব্বই টাকা কেজি বিক্রি করছেন। তার মানে বাজার কি মানে একটু বেশি,
মোটামুটি স্থিতিশীল সবই, কিন্তু এলাচের দামটা একটু বেশি, বেশি
এলাচের দামটাই বেশি, আর বাদ বাকি সবকিছু স্থিতিশীল।
স্থিতিশীল আছে,
আহ আশা করা যাচ্ছে আর তো কিছুদিন পর, এক সপ্তাহ আট দিন পরেই রোজা শুরু হবে, দশ দিন পর। তার মানে এইগুলো বাজার এমনটি থাকবে,
মানে আপ ডাউন করতেও পারে, হয়তো পড়তে পারে।
করতেও পারে।
ছোলার বাজার হয়তো একটু কমবো, দুই তিন টাকা কেজি কমতে পারে আরো।
ছোলার বাজার কমবে, মানে আমদানি আছে, প্রচুর আমদানি।
আমদানি প্রচুর,
এখনো তো মানুষ, অনেক মানুষ কিন্তু রমজানের বাজার করে ফেলেছে,
বাজার করে ফেলেছে ঠিক, কিন্তু আমাদের অনেকে বাজার করে, বাজার করছে, হ্যাঁ, পূর্ব প্রস্তুতি
তারা পূর্ব প্রস্তুতি যাকে বলে, যার মানে একটা চাহিদা কিন্তু চলে গেছে। এরপরে যদি বেশি আমদানি হয় দাম আরো কমবে, আরো কমতে পারে।
আরো কমতে পারে। হুম, ডাল ঠিক আছে, ডালের বাজার বাড়ে না, না না লবণ বিক্রি করে না,
ডাল টাল যা আছে ঠিকই আছে। আর কি লবণ টবণ বিক্রি করেন নাকি আপনারা? আর কোনো আইটেম কি বাদ গেল কিনা? আটা ময়দাই শুধু বিক্রি করছেন না, বাদ বাকি মোটামুটি সবকিছু বিক্রি করছেন।
সবই বিক্রি করছে। হ্যাঁ, সবই বিক্রি করছে।
আচ্ছা, ঠিকানা বলেন।
জামিল এন্টারপ্রাইজ, কৃষি মার্কেট।
কৃষি মার্কেট। মোবাইল নাম্বার দেওয়া যাবে না।
হুম।
এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, অনেক কথা, ভালো থাকবেন, ধন্যবাদ।